দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
কোথায় আছেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের? কেমন আছেন তিনি? কিভাবেই বা তার দিন কাটছে? বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যায়, কানাডার বেগমপাড়ায় তার একটি বিলাসবহুল বাড়ি আছে। গুঞ্জন উঠেছে সেখানে যেতে পারেন সাবেক এই মন্ত্রী। এছাড়াও তার সিঙ্গাপুর ও দুবাইয়ে বিলাসবহুল ফ্ল্যাট আছে বলেও শোনা যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, কোথায় আছেন ওবায়দুল কাদের? সম্প্রতি শীর্ষ এক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, ওবায়দুল কাদেরের ভারতের পশ্চিমবঙ্গে কলকাতায় অবস্থান করছেন। সেখানে তিনি ক্যাসিনো সম্রাট হিসাবে পরিচিত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটে আছেন। খুব শীঘ্রই ভারত থেকে সিঙ্গাপুর হয়ে কানাডায় পাড়ি জমাতে পারেন বলেও জানা গেছে। এছাড়াও ক্যাসিনো সম্রাটের ফ্ল্যাটে বেশ কজন পুলিশের সাবেক উচ্চ পদস্থ কর্মকর্তাও রয়েছেন বলে জানা যায়। বিভিন্ন সূত্রে জানা গেছে, দলটির অনেক নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন, কেউ কেউ আবার সিঙ্গাপুরে গিয়ে। অন্য এক সূত্রে জানা গেছে, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থারও তত্ত্বাবধানে রয়েছেন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নিয়মিত বৈঠক করেছেন তারা।